হঠাৎ করেই একদিন সকলকে চমকে দিয়ে পৃথিবী থেকে বিদায় নিলেন sidharth shukla. তার মৃত্যুর পর কেটে গিয়েছে কয়েক মাস, কিন্তু আজ প্রেমিকা shehnaaz gill থেকে অগণিত ভক্তদের মনে গেঁথে আছেন সিদ্ধার্থ। সিদ্ধার্থের চলে যাওয়াটা আজ একটা দুঃস্বপ্নের মতো শেহনাজের কাছে। ধীরে ধীরে স্বাভাবিক জীবনে ফেরার চেষ্টা করছেন শেহনাজ, তবে এতটাও সোজা নয় সেটা করা। সিদ্ধার্থের মৃত্যুর পর কার্যত থমকে গিয়েছিল শেহনাজের জীবন। তাকে শেষবার দেখা গিয়েছিল প্রেমিক সিদ্ধার্থের শেষকৃত্যে। জনসম্মুখেই কাঁদতে কাঁদতে লুটিয়ে পড়েছিলেন মাটিতে। প্রাণোচ্ছল হাসিখুশি শেহনাজের মুখের হাসি মিলিয়ে গিয়েছিল নিমিষে। এরপর দীর্ঘদিন লোকচক্ষুর আড়ালে নিজেকে একেবারে আলাদা করে রেখেছিলেন শেহনাজ। কঠিন সময়ে সিদ্ধার্থের মাকে পাশে পেয়েছিলেন অভিনেত্রী। এরপর কাজে ফিরেছেন অভিনেত্রী। রিলিজ হয়েছে হোসলা রাখ ছবি। ছবিতে শেহনাজের সাথে দিলজিৎকে দেখা গিয়েছে। এরপর সিদ্ধার্থকে উদ্দেশ্য করে তো ইয়াহা হে নামের মিউজিক ভিডিও রিলিজ হয়েছে। শুটিংয়ের সময়ও বারে বারে কান্নায় ভেঙে পড়েছিলেন অভিনেত্রী। সিদ্ধার্থের কথা মনে পড়লেই চোখে জল এসেছে বহুবার, এমনকি অজ্ঞানও হয়ে গিয়েছিলেন দু একবার। সম্প্রতি সোশ্যাল মিডিয়াতে শেহনাজ গিলের একটি ভিডিও শেয়ার করা হয়েছে, যেখানে বারে বারে কান্নায় ভেঙে পড়তে দেখা যাচ্ছে অভিনেত্রীকে। ভিডিওটি ইতিমধ্যেই বেশ ভাইরাল হতে শুরু হয়েছে। নেটিজনদের মতে সিদ্ধার্থের চলে যাওয়া এখনও সম্পূর্ণভাবে মেনে নিতে পারেননি শেহনাজ, তাই তার কথা ভেবেই এভাবে কান্নায় ভেঙে পড়েছেন তিনি। প্রসঙ্গত, বিগ বসের প্রতিযোগী হিসেবে দর্শকের কাছে ব্যাপক জনপ্রিয়তা পেয়েছিলেন sidharth shukla ও শেহনাজ গিলের জুটি। বিগ বসের ঘরে শুরু হওয়া প্রেম বাস্তবেও ছিল, এমনকি সবকিছু ঠিক থাকলে বিয়েও করতেন দুজনে। কিন্তু তার আগেই হঠাৎ করে বদলে গেল সবকিছু। প্রেমিকের হঠাৎ করে ছেড়ে চলে যাওয়াটাই একেবারেই ভেঙে দিয়েছিল অভিনেত্রীকে। তবে ধীরে ধীরে আবারও বাস্তব জীবনে ফেরার চেষ্টা করছেন তিনি। সেলিব্রিটিদের সব নিউজ পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।